ওয়েবসাইটে আপনাদেরকে স্বাগতম। কীভাবে অর্ডার করতে হবে সেটা আমি এখন বলে দিচ্ছি।
আচ্ছা, ওয়েবসাইট আসলে আপনারা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখন অর্ডারের সিস্টেমটা আমি বলে দিই। অর্ডারের জন্য মনে করেন আপনার এই মেরুন দোলনাটা পছন্দ হলো, তখন কি করবেন, এই যে অর্ডার করতে চাই যে যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। করলে আপনাকে ডিরেক্ট নিচে নিয়ে আসবে, যেখানে আপনার টোটাল অপশন থাকবে নাম, নাম্বার, ঠিকানা লেখার জন্য। আমি এখানে একটা লিখে রাখছি নাম, এখানে আপনার নামটা দিবেন, আর ঠিকানা, আপনার গ্রাম, আপনার থানা, আপনার জেলা, ডিটেলস লিখতে পারেন, অমুক গ্রামে, অমুক পাড়া, অমুক স্কুলের পাশে, অমুক গলি নাম্বার এত, এটা ডিটেলস লিখবেন। এরপরে লিখবেন আপনার মোবাইল নাম্বার। আপনার মোবাইল নাম্বার লেখার পরে এখানে কালারের নাম্বার লিখবেন। এখানে আপনি নেভি ব্লু লিখতে পারেন, মেরুন লিখতে পারেন, লাল লিখতে পারেন, আপনার যেটা পছন্দ হয়েছে এখানে জাস্ট কালারটা লিখে দেবেন। দেওয়ার পরে এইবার এইখানে হ্যাঁ অর্ডার কনফার্ম করলাম, এর উপরে আপনার প্রেস করবেন। প্রেস করলে আপনাদের কাজ শেষ। এখানে আপনাকে ফিরতে একটা নোটিফিকেশন বা একটা এরকম একটা ইন্টারফেস দেওয়া হবে, যেখানে আপনার অর্ডারটা সফল হয়েছে সেটা আপনাকে বলা হবে। এরপরে আমরা সরাসরি আপনাকে ফোনের মাধ্যমে যোগাযোগ করব এবং পরবর্তীতে আপনার অর্ডারটা কনফার্ম করে 4-5 দিনের ভিতরে বানায় পাঠিয়ে দেবো। Thank you so much.